আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেখেন প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে আমাদের এখানে। এখন হলো বিকাল 5টা বাজে। অনেক বৃষ্টি আর বাতাস হয়েছে প্রথমে, এখন হলো বাতাসটা একটু বন্ধ, মানে অতটা বেশি বাতাস না। প্রথমত প্রচণ্ড বাতাস হয়েছে, খুবই ভালো লাগতেছে আর ঠান্ডা ঠান্ডা আবহাওয়া। এত গরমের পরে একটু বৃষ্টির দেখা পেয়েছি। তবে আমাদের এখানে গতকালও বৃষ্টি নেমেছিল বিকালের, গতকাল নেমেছে হচ্ছে আপনার 3টার দিকে, আর আজকে নেমেছে 5টার দিকে। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কমেন্টে আমাকে জানাবেন আপনাদের ওখানে কি বৃষ্টি হচ্ছে।